আমাদের টপিক হচ্ছে রাষ্ট্রপতি, অর্থাৎ তিনি যে কেন্দ্র শাসন বিভাগের একেবারে অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ একটা অংশ। অ্যাকচুয়ালি কেন্দ্রের শাসন বিভাগের কথা বলা হয়েছে সংবিধানের বাউন্ন নম্বর আর্টিকেল থেকে শুরু করে আটাত্তর নম্বর আর্টিকেলের মধ্যে পার্ট ফাইভে। পার্ট ফাইভে কেন্দ্রের শাসন বিভাগ সম্বন্ধে আমাদের বলা হয়েছে। রাষ্ট্রপতি হচ্ছে ভারতের প্রধান এবং প্রথম নাগরিক, তিনি হচ্ছে ইউনিটির একটা হচ্ছে কি প্রতীক, সিম্বল। এবার হচ্ছে কি যে আমাদের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি নির্বাচন আমরা যখন করি তখন কি আমরা কি সেভাবে জানতে পারি? আমরা সেভাবে কিন্তু কীভাবে জানতে পারি না। আমরা কি গিয়ে কি ভোট দিই? আমরা কখনো গিয়ে ভোট দিই না। কিন্তু দেখা যায় যে কিছুদিন আগে আমাদের রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, বেশ কিছুদিন আগে নির্বাচন হয়েছে, কিন্তু আমরা জানতে পারি, পরবর্তী ফেজে গিয়ে আমরা জানতে পারি, কিন্তু আমরা ডাইরেক্টলি কিন্তু আমরা সেখানে কিন্তু অংশগ্রহণ করি না। তাহলে রাষ্ট্রপতির নির্বাচন হচ্ছে কি একটা পরোক্ষ নির্বাচন। তাহলে রাষ্ট্রপতির নির্বাচনে কারা কারা অংশগ্রহণ করে সেটা আমি বলছি। তাহলে ইলেকশন অফ প্রেসিডেন্ট অর্থাৎ রাষ্ট্রপতির নির্বাচনে কারা কারা অংশগ্রহণ করে? এখানে পার্লামেন্টের, আমাদের যে পার্লামেন্ট আছে পার্লামেন্ট আছে পার্লামেন্টের সকল নির্বাচিত সদস্যগণ। তাহলে কি বললাম, পার্লামেন্টের সকল ইলেক্টেড, একটা টার্ম ইলেক্ট ইলেক্টেড মেম্বার্স। তাহলে একটা টার্ম আমি বললাম যে এই কথাটা কখনোই ছাড়বে না। পার্লামেন্টে কিন্তু দু ধরনের আমাদের মেম্বার থাকে, এক হচ্ছে নির্বাচিত, এক হচ্ছে কি মনোনীত। বর্তমানে লোকসভাতে কোনো মনোনীত আমাদের এমপি বা মেম্বার্স নেই, কিন্তু রাজ্যসভাতে আছে। তাহলে কি বললাম, পার্লামেন্ট। এই পার্লামেন্ট যখনই আমি বললাম তোমার মনের ভিতরে একটা স্কেচ তৈরি হবে, ভারতের যে ভারতের যে আমাদের মানে আইন বিভাগ, সেই আইন বিভাগটাকে বলা হয় পার্লামেন্ট। কি বলা হয়? পার্লামেন্ট। এই পার্লামেন্ট গঠিত হয় আমাদের রাজ্যসভা এবং লোকসভা নিয়ে। কি বললাম আমি? রাজ্যসভা এবং লোকসভা নিয়ে কি হয় আমাদের পার্লামেন্ট গঠন করা হয়। এই পার্লামেন্টের কথা বলা হয়েছে আমাদের উনআশি নম্বর আর্টিকেলে, উনআশি নম্বর আর্টিকেলে। এই রাজ্যসভার কথা বলা হয়েছে আশি নম্বর আর্টিকেলে এবং লোকসভার কথা বলা হয়েছে একাশি নম্বর আর্টিকেলে। ঠিক আছে? তো এই যে জায়গা পার্লামেন্ট যখনই বলবো, আমি যখন পার্লামেন্ট পড়াবো তখন আমি বিস্তারিতভাবে বলবো, জাস্ট এটা। তাহলে পার্লামেন্টের দুই কক্ষকে দুই কক্ষে নির্বাচিত সদস্য অর্থাৎ মেম্বার্সরা কী করে রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে। এখানে একটা কথা মাথায় আবারও বলছি যে এখানে কেউ মনোনীত প্রার্থী এখানে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে না। ক্লিয়ার? দুই নম্বর দুই নম্বর হচ্ছে কি আমাদের আমাদের রাজ্যের রাজ্যের আমাদের বলতে কি সকল রাজ্যের যত নির্বাচিত, কি বলো আমি, নির্বাচিত এমএলএ যারা এম এমএলএ যারা আছে তারা কি করে? রাষ্ট্রপতির নির্বাচনে অংশগ্রহণ করে। আমি আবার বলছি, রাজ্যের সকল নির্বাচিত এমএলএগণ রাষ্ট্রপতির নির্বাচনে অংশগ্রহণ করে। এখানেও আমাদের যেরকম আমাদের যেরকম বিধানসভা আছে, আমাদের দুশো চুরানব্বইখানা দুশো চুরানব্বইখানা কি আছে আমাদের মেম্বার আছে বা এমএলএ আছে, এরা এদের মধ্যে কিন্তু একজন অ্যাপয়েন্টেড বাই the বা নমিনেটেড বাই the governor, এই একজন ব্যক্তি কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে না। এখানেও টার্মটা হচ্ছে কি নির্বাচিত, কথাটা কখনো আমরা ছাড়বো না। তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট হচ্ছে কি আমাদের দুখানা কেন্দ্রশাসিত অঞ্চল আছে, দিল্লি দিল্লি এবং হচ্ছে কি পন্ডিচেরি, পন্ডিচেরি। এই দুইখানা আমাদের কেন্দ্রশাসিত অঞ্চলের নির্বাচিত এমএলএগণ নির্বাচিত এমএলএগণ কি করে? এরাও কিন্তু হচ্ছে রাষ্ট্রপতির নির্বাচনে অংশগ্রহণ করে। তাহলে এই সমস্ত এই সমস্ত সদস্যরা বা এই সমস্ত মেম্বার্সরা কি করে? রাষ্ট্রপতির নির্বাচনে অংশগ্রহণ করে।